Hello, গল্প কথার ডালি বাই জুলিয়ার চ্যানেলের গল্প পাঠের আসরে আমি জুলিয়া সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন প্রথমেই জানাই তাদের অসংখ্য ধন্যবাদ। বয়োজ্যেষ্ঠদের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। বিগত কয়েকটি পর্ব ধরে আমি আপনাদের শোনাচ্ছি বিখ্যাত কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা স্বামী উপন্যাসটি। আগের পর্বে আপনারা শুনেছেন সৌদামিনী নরেনকে ভালোবাসা সত্ত্বেও তার বিবাহ হয়েছে অন্যত্র, তার থেকে বয়সে বড় একজনের সাথে। কিন্তু সেখানে গিয়ে সে দেখে যে তার স্বামী সংসারের সমস্ত দায় দায়িত্ব কর্তব্য পালন করলেও তাকে তার শাশুড়ি মা এবং অন্যরা ততটা যত্ন সেবা যত্ন কিছুই করে না। তাকে কিছুটা অবহেলার সঙ্গেই সংসারে দিন কাটাতে হয়। এতে কিন্তু সৌদামিনীর মনে একটু হলেও আঁচড় কাটে, যদিও তার সঙ্গে তার স্বামীর এক কথায় বলা যেতে পারে স্বামী স্ত্রীর সম্পর্কটা গড়ে ওঠেনি, তথাপি তার স্বামীর এইরূপ অবহেলিত জীবনের জন্য তার মনে কিন্তু একটা কোথাও যেন সূক্ষ্ম বেদনা নাড়া দেয়। তারপর আমরা শুনেছি তৃতীয় পর্বে যখন তার স্বামী তাকে বলে যে তার জন্য আলাদা একটা খাটের ব্যবস্থা করে দেবে কি না, কিন্তু তাতেও সৌদামিনী রাজি না হয়ে সে মাটিতে থাকতে দিনের পর দিন ভালোবাসে। কিন্তু তারপর একদিন তার স্বামী যখন সকালবেলা বাড়ি থেকে কাজের জন্য বেরোবার কথা বলে মায়ের কাছে কিছু খাবার কথা বলে, তখন তার মা তাকে জানায় যে না, এত সকালে কিছু খাবারের জোগাড় তিনি করতে পারবেন না। এই কথা শুনে সৌদামিনীর মনে একটু নাড়া দেয়, কারণ সে জানতো ঘরে কিন্তু অনেক খাবার দাবারই ছিল।
যাই হোক, তার স্বামী চলে যাওয়ার পর সে তার শাশুড়িকে জানায়, একটু খাবার দিলে কি অসুবিধা হতো? তার শাশুড়ি তাকে বলেন, ইচ্ছা করলে তুমিই তো কিছু বানিয়ে দিতে পারতে। তারপর বাড়ির সকলেই দুপুরে খাবার খাওয়ার জন্য তৈরি হয়। সৌদামিনীকে ডাকলে সৌদামিনী জানায় সে খাবে না, তার খিদে নেই। চলুন শুরু করা যাক চতুর্থ পর্ব, স্বামী। শাশুড়ি বললেন, তাই নাকি? খিদে নেই বৌমা বলছো? ও আচ্ছা, তা কোত্থেকে শিখলে এর নতুন ঢং? তিনি কিছুই মিথ্যে বলেননি, আমার পক্ষে তো ঢংই বটে, তবু এই খোঁটা সইতে পারলাম না আমি। জবাব দিয়ে বললাম, নতুন হবে কেন মা? তোমাদের সময় কি এ ধরনের রীতিনীতি ছিল না? ঠাকুরদের খাবার আগেই কি তোমরা খেয়ে নিতে নাকি? তবু ভালো, ঘনশ্যামের এতদিনে একটু কপাল ফিরল বলে শাশুড়ি মুখখানা বিকৃত করে রান্নাঘরে চলে গেলেন। মেজজায়ের গলা কানে গেল। তিনি আমাকে শুনিয়েই বললেন, তখনই তো বলেছিল মা, বুড়ো শালিক পোষ মানবে না। রাগ করে ঘরে বসে শুয়ে থাকতে পারলাম বটে, কিন্তু এইবার সমস্ত জিনিসটা মনে মনে একবার আলোচনা করে লজ্জায় যেন মাথাটা আমার কাটা দিতে লাগলো। কেবলই মনে হতে লাগলো, তার খাওয়া হয়নি বলে খাইনি আমি, তার কথা নিয়ে ঝগড়াঝাটি করেছি, ফিরে এসে এসব যদি তার কানে যায়, ছি ছি ছি, কি ভাববেন তিনি? আমার এত দিনের আচরণের সঙ্গে এই ব্যবহারটা তিনি তো মেলাতে পারবেন না, খাপছাড়া লাগবে। কিন্তু আমি বাঁচলুম, ফিরে এলে এ কথা কেউ তাকে শোনালো না। সত্যিই বাঁচলুম, এর এক বিন্দুও মিছে নয়। কিন্তু আচ্ছা, একটা কথা বলি, যদি বলি তোমরা বিশ্বাস করবে? করতে পারবে কি? যদি বলি সে রাত্রে পরিশ্রান্ত স্বামী শয্যার ওপর ঘুমিয়ে রইলেন, আর নিচে যতক্ষণ না আমার ঘুম এলো ততক্ষণ ফিরে ফিরে কেবলই স্বাদ হতে লাগলো, কেউ যদি কথাটা ওর কানে তুলে দিত, অভুক্ত স্বামীকে ফেলে আজ আমি কিছুতেই খাইনি, এই নিয়ে ঝগড়া করেছি, তবু মুখ বুজে এই অন্যায় আমি সহ্য করিনি, কথাটা তোমাদের বিশ্বাস হবে কি? না হলে তোমাদের দোষ দেব না আমি।
হলে বহু ভাগ্য বলে মানব। আজ আমার স্বামীর বড় তো ব্রহ্মাণ্ডের আর কিছুই নেই, তার নাম নিয়ে আমি বলছি। মানুষের মন পদার্থটার যে অন্ত নেই, সেই দিন তার আভাস আমি পেয়েছিলাম। এত বড় পাপিষ্ঠার মনের মধ্যেও এমন দুটো উল্টো স্রোত একসঙ্গে বয়ে যাবার স্থান হতে পারে দেখে তখন আমার অবাক লাগছিল। মনে মনে আমি বলতে লাগলাম, এ যে বড় লজ্জার কথা, নইলে এক্ষুনি ঘুম থেকে উঠে আমি বলে দিতুম। শুধু সৃষ্টি ছাড়া ভালো মানুষ হলেই হয় না, কর্তব্য করতেও একটু শিখতে হয়, জানতে হয়। যে স্ত্রী তুমি এক বিন্দু খবর নাও না, সে তোমার জন্য কি করেছে একবার চোখ মেলে দেখো। হাড়ে পোড়া কপাল, কি হবে কিচ্ছুই সে জানল না। গরমের জন্য কি না বলতে পারি না, কদিন ধরে প্রায়ই আমার মাথা কেমন যেন ধরেছিল। দিন পাঁচেক পরে অনেক রাত্রি পর্যন্ত ছটফট করছিলাম, কখন একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমের মধ্যেই যেন মনে হচ্ছিল কে পাশে বসে ধীরে ধীরে আমায় পাখার বাতাস করছে। একবার ঠক করে গায়ে পাখাটা ঠেকে যেতে আমার ঘুমটা ভেঙে গেল। ঘরে আলো জ্বলছিল, চেয়ে দেখলাম স্বামী রাত জেগে বসে পাখার বাতাস করছে, আমাকে ঘুম পাড়াচ্ছেন। হাত দিয়ে পাখাটা ধরে ফেলে বললুম, এ কি, এ কি, তুমি কি করছো এটা? তিনি বললেন, কথা কইতে হবে না, ঘুমো, জেগে থাকলে মাথা ধরাটা ছাড়বে না। আমি বললাম, আমার মাথা ধরেছে তোমাকে কে বলল? তিনি একটু হেসে জবাব দিলেন, কেউ বলেনি, আমি হাত গুনতে জানি, কারো মাথা ধরলেই আমি টের পাই। বললাম, তাহলে অন্যদিনও নিশ্চয়ই পেয়েছো বলো? মাথা তো শুধু আমার আজই ধরেনি। তিনি অবাক হয়ে একটু হেসে বললেন, হ্যাঁ রোজই পেয়েছি, কিন্তু এখন একটু ঘুমোবে কি? না হলে কিন্তু কষ্ট হবে। আমি বললুম, মাথা ধরা আমার ছেড়ে গেছে, আর ঘুমাবো না। তিনি বললেন, তবে সবুর করো, ওষুধটা তোমার কপালে একটু লাগিয়ে দিই। বলে উঠে গিয়ে কি একটা নিয়ে এসে ধীরে ধীরে আমার কপালে ঘষে দিতে লাগলেন।
আমি ঠিক ইচ্ছা করেই যে করলুম তা নয়, কিন্তু আমার ডান হাতটা কেমন করে তার কোলের ওপর গিয়ে পড়ল, আর তার পড়তেই তিনি একটা হাত দিয়ে সেটা ধরে ফেললেন। হয়তো একবার একটু জোর করেও আমি টেনেছিলাম, কিন্তু জোর আপনি কোথায় যেন মিলিয়ে গেল। দুরন্ত ছেলেকে মা যখন কোলে টেনে নিয়ে জোর করে ধরে রাখেন, তখন বাইরে থেকে হয়তো সেটাকে একটুখানি অত্যাচারের মতো দেখায়, কিন্তু সে অত্যাচারের মধ্যে শিশুর ঘুমিয়ে পড়তে কোনো বাধে না। বাইরের লোক যাই বলুক, শিশু বোঝে ওটাই তার সবচেয়ে নিরাপদ স্থান। আমার এই জড়পিণ্ড হাতটাও বোধ করি সেই জন্যই সেইটুকু বুঝতে পেরেছিল, নইলে কি করে সে টের পেল নিশ্চিন্তে নির্ভয়ে পড়ে থাকবার এমন আশ্রয় তার আর নাই। তারপর তিনি আস্তে আস্তে আমার কপালে হাত বুলোতে লাগলেন। আমি চুপ করে পড়ে রইলুম। আমি এর বেশি আর বলবো না। আমার সেই প্রথম রাত্রের আনন্দ স্মৃতি সে আমার একেবারে আমারই থাক। কিন্তু আমি তো জানতুম ভালোবাসার যা কিছু সে আমি শিখে এবং শেষ করে দিয়ে শ্বশুর বাড়িতে এসেছি। কিন্তু সে শেখা যে ডাঙায় হাত পা ছুঁড়ে সাঁতার শেখার মতো ভুল শেখা, এই সোজা কথাটা সেদিন যদি টের পেতাম, স্বামীর কোলের ওপর থেকে আমার হাতখানা যে তার সর্বাঙ্গ দিয়ে শোষণ করে এই কথাটাই আমার বুকের ভেতর পৌঁছে দেবার মতো চেষ্টা করেছিল, এই কথাটাই যদি সেদিন আমার কাছে ধরা পড়ত। সকালে ঘুম ভেঙে দেখলুম স্বামী ঘরে নেই, কখন উঠে গেছেন। হঠাৎ মনে হলো স্বপ্ন দেখিনি তো, কিন্তু চেয়ে দেখি সেই ওষুধের শিশিটা তখনও আমার শিওরের কাছে রয়েছে। কি যেন মনে হলো সেটা বার করে মাথায় ঠেকিয়ে তবে কুলঙ্গিতে রেখে দিয়ে এলুম। শাশুড়ি ঠাকরুন সেই দিন থেকে আমার উপর যে কড়া নজর রাখছিলেন সে আমি টের পেয়েছিলাম। আমিও ভেবেছিলাম মরুক গে, আমি কোনো কথায় আর থাকবো না। তাছাড়া দুদিন আসতে না আসতেই স্বামীর খাওয়া পড়া নিয়ে ঝগড়া, ছি ছি, লোকে শুনলেই বা বলবে কি। কিন্তু কবে যে এর মধ্যেই আমার মনের উপর দাগ পড়ে গিয়েছিল, কবে থেকে খাওয়া পড়া নিয়ে ভিতরে ভিতরে উৎসুক হয়ে গিয়েছিলাম তা নিজেই জানতাম না। তাই দুটো দিন যেতে না যেতেই আবার একদিন ঝগড়া করে ফেললাম।
আমার স্বামীকে কে একজন আড়তদার বন্ধু সেদিন সকালে মস্ত একটা রুই মাছ পাঠিয়েছিলেন। স্নান করতে পুকুরে যাচ্ছি, দেখি বারান্দার ওপর সবাই জড়ো হয়ে কথাবার্তা বলছে। কাছে এসে দাঁড়ালো, মাছ কোটা হয়ে গেছে, মেজদা তরকারি করছেন, শাশুড়ি বলে দিচ্ছেন কি হবে না হবে। আর মেজোজা সেও মাছের কাছেই রয়েছে। একটা মাছের ঝোলের কুটনো, ওটা মাছের ডালনার কুটনো, ওটা মাছের ঝোলের ছাড়াও আর একটা তরকারি হবে তার জন্য, এইসব তিনি বলে দিচ্ছেন। এটা মাছের ঝোলের কুটনো। আজ সমস্তটাই তার কথা মতোই হবে, সবই আঁশ রান্না। আজ তো একাদশী। তার এবং বিধবা মেয়ের খাবার কোনো হাঙ্গামা নেই, কিন্তু আমার স্বামীর জন্য কোনো ব্যবস্থাই দেখলাম না। তিনি বৈষ্ণব মানুষ, মাছ মাংস ছুতেন না। একটু ডাল, দুটো ভাজাভুজি, একটুখানি অম্বল দিলেই তার ভাত খাওয়া হয়ে যেত। অথচ ভালো খেতেও তিনি ভালোবাসতেন। এক আধ দিন একটু ভালো তরিতরকারি দিলে তার আহ্লাদের সীমা থাকতো না, তাও আমি দেখেছি। বললাম, আচ্ছা ওর জন্য কিছু হচ্ছে না? শাশুড়ি বললেন, আজ আর সময় কই বৌমা, ওর জন্য দুটো আলু উচ্ছে ভাতে দিতে দিয়েছি, ওই দিয়েই ওর হয়ে যাবে, আর দুধ তো আছে, একটু দেবক্ষণ। বললুম, সময় নেই কেন মা? শাশুড়ি বিরক্ত হয়ে উঠলেন, দেখতেই তো পাচ্ছ বৌমা, এতগুলো আঁশ রান্না হতেই তো 10টা 11টা বেজে যাবে। আজ আমার অখিলের, মানে মেজ দেওরের, দু চারজন বন্ধু বান্ধব খাবে, তারা হলো সব অফিসার মানুষ। 10টার মধ্যে খাওয়া না হলে তাদের পিত্তি পড়ে যাবে, সারাদিন আর খাওয়াই হবে না। তার উপর আবার নিরামিষ রান্না করতে গেলে তো রাঁধুনি বাঁচবে না, তার প্রাণটাও তো দেখতে হবে বাছা। রাগে সর্বাঙ্গ আমার রিরি করে জ্বলতে লাগলো, তবু কোনো মতে আত্মসংবরণ করে বলল, শুধু আলু উচ্ছে ভাতে দিয়ে কেউ খেতে পারে? একটুখানি ডাল রাঁধবারও কি দরকার নেই? তিনি আমার মুখের পানে কটমট করে চেয়ে রইলেন, তারপর বললেন, তোমার সঙ্গে বাবা তর্ক করতে পারি নে বাছা, আমার অনেক কাজ আছে, যাই। এতক্ষণ রাগ সামলেছিলাম, আর পারলাম না, বলে ফেললাম, আজ সকলেরই কি যে বলেন মা, কাজ কি কারণ নেই? সকলেরই তো আছে। তিনি 30 টাকার কেরানিগিরি করেন না, কুলি মজুর বলে তোমরা তাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারো? আমি তা পারি না। আমি ওই দিয়েই তাকে কোনোভাবে খেতে দিতে পারবো না। রাঁধুনি রাঁধতে না পারে, আমি যাচ্ছি। শাশুড়ি অনেকক্ষণ অবাক হয়ে আমার মুখের পানে চেয়ে থাকলেন। তারপর বললেন, তুমি তো কাল এলে বৌমা, এতদিন আর কি করে কে খাওয়াচ্ছিল শুনি? তার কি কোনো খাওয়া হচ্ছিল না? বললুম, সে খোঁজে আমার দরকার নেই মা, কিন্তু কাল এলেও আমি তো কচি খুকি নই মা। এখন থেকে সে সব আমি হতে দিতে পারবো না। রান্নাঘরে ঢুকে রাঁধুনিকে বললাম, বড়বাবুর জন্য নিরামিষ ভালো ডাল আর ডালনা আর একটা অম্বল করো। তুমি না পারো উনুনটা একটু ছেড়ে দাও, আমি করে দিচ্ছি, আমি সব রাঁধবো। আমি কোনো তর্কাতর্কির অপেক্ষা করি না। করে আমি বলেই স্নান করতে চললুম। স্বামীর বিছানায় আমি রোজ নিজের হাতেই নিজেই তৈরি করে দিতাম একটি ধপধপে বিছানা। এই ধপধপে সাদা বিছানাটার ওপর ভেতরে ভেতরে যে একটা লোভ আমার জন্মাচ্ছিল, হঠাৎ একদিন তার বিছানা করবার সময় সে কথা জানতে পেরে নিজেই কেমন যেন লজ্জায় মরে গেলুম। নিজে কি বললাম, ওলো তোর কি বিষম লাগলো রে? ঘড়িতে 12টা বাজতে তিনি শুতে এলেন। কেন যে এত রাত পর্যন্ত জেগে বসে থাকেন, বই পড়েন কে জানে। তার পায়ের শব্দ শুনে আমি একটু সজাগ হয়ে গেলাম। এমনি স্পষ্ট করে আমার কানে এলো তার পায়ের শব্দ। লজ্জায় মুখ তুলে আমি চাইতেই পারছিলাম না। স্বামী বললেন, এখনো শোওনি যে? আমি বই থেকে মুখটা তুলে ঘড়ির পানে তাকিয়ে চমকে উঠলাম। তাই তো, 12টা বেজে গেছে। কিন্তু যিনি সব দেখতে পান তিনি দেখেছিলেন। আর 5 মিনিট অন্তর ঘড়ি দেখছি আমি। স্বামী শয্যায় বসে একটু হেসে আমাকে বললেন, আজ আবার কি হাঙ্গামা বাঁধিয়েছিলে শুনি? বললুম, কে বললে আপনাকে? তিনি বললেন, সেদিন তোমাকে তো বলেছি আমি হাত গুনতে জানি। বললাম, জানলে ভালোই, কিন্তু তোমার গোয়েন্দার নামটা একটু বলো না। তিনি কি কি দোষ আমাকে দিয়েছেন একটু শুনি। তিনি বললেন, গোয়েন্দা দোষ দেয়নি, কিন্তু আমি দিচ্ছি। আচ্ছা জিজ্ঞাসা করি, এত অল্পে তোমার তো রাগ হয় কেন বলো তো? বললাম, অল্প?
তুমি কি ভাবো তোমাদের ন্যায় অন্যায়ের বাটখারা দিয়েই সকলের ওজন চলবে? কিন্তু তাও বলছি, তুমি যে এত বলছো, এ অত্যাচার চোখে দেখলে তোমারও বোধহয় ভালো লাগতো না। তিনি আবার একটু হাসলেন, বললেন, আমি বৈষ্ণব মানুষ, আমার তো নিজের ওপর অত্যাচারে রাগ করার কোনো কারণই নেই, করতেও নেই। মহাপ্রভু আমাদের গাছের মতো সহিষ্ণু হতে বলেছেন জানো, আর তোমাকে এখন থেকে তাই হতে হবে। কেন? আমার কি অপরাধ? তুমি বৈষ্ণবের স্ত্রী না? এই মাত্র তোমার অপরাধ, বুঝলে? বললাম, তা হতে পারে, কিন্তু গাছের মতো আমার সহ্য করার তা কিন্তু হবে না, এত সহ্য শক্তি আমার নেই। তাছাড়া যে লোক ভগবান পর্যন্ত মানে না, তার কাছে আমার মহাপ্রভু কি? স্বামী হঠাৎ যেন চমকে উঠলেন, বললেন, কে ভগবান মানে না, তুমি? বললাম, হ্যাঁ আমি। তিনি বললেন, ভগবান কেন মানো না? বললাম, না নেই তাই মানি না। মিথ্যে করে কেন মানব বলো তো? আমি মিথ্যে বলে তাই মানি না ভগবান। আমি বললাম, নেই মানে মানি না, এ আবার কি? আমি সাক্ষ্য করে দেখিয়ে দিয়েছিলাম। আমার স্বামী হাসি মুখখানি ধীরে ধীরে ম্লান হয়ে আসছিল। এই কথার পরে সে মুখ একেবারে যেন ছাইয়ের মতো সাদা হয়ে গেল। একটুখানি চুপ করে থেকে বললেন, শুনেছিলাম তোমার মামা নাকি নিজেকে নাস্তিক বলতেন। আমি মাঝখানে ভুল শুধরে নিয়ে বললাম, তিনি নিজেকে নাস্তিক বলতেন না, তিনি নাস্তিক ছিলেন না। স্বামী বিস্মিত হয়ে বললেন, সে আবার কি? আমি বললাম, যারা ঈশ্বর আছেন বা নেই কোনো কথাই বলে না সেই দলে। তুমি কোনোদিন আর এ কথা মুখে এনো না, বুঝলে, যে ও নাস্তিক। তবু তর্ক করে যাচ্ছিলাম, তর্কের কোনো শেষ যেন হচ্ছিল না। কিন্তু হঠাৎ তার মুখ পানে চেয়ে আর আমার মুখের কথা জোগালো না। ভগবানের উপর তার অচল বিশ্বাস আমি জানতাম, কিন্তু কোনো মানুষ যে আর একজনের মুখ থেকে তার অস্বীকার শুনলে এত ব্যথা পেতে পারে, এ ধারণা আমার ছিল না। এই দিনে আমার বসবার ঘরে অনেক তর্ক নিজেও আমি করেছি, অপরকে করতে শুনেছি, ফিরতে শুনেছি, রাগারাগি হয়ে যেতে শুনেছি, বহুবার দেখেওছি, কিন্তু এমন বেদনায় বিবর্ণ হয়ে যেতে আমি কাউকে দেখিনি। যে মানুষটা পেতে আমি নিচে শুতাম, যে মানুষটা পেতে আমি নিচে ঘুমাতাম, সেটা ঘরের কোণে এখন গোটানো থাকে। অর্থাৎ যে মাদুরটার উপর আমি শুতাম, আজকে সরিয়ে রেখেছিল। তবে কে সরিয়েছিল প্রথমে বলতে পারবো না, খুঁজে পাচ্ছিলাম না প্রথমে। তিনি নিজে বিছানা থেকে একটা তোষক তুলে বললেন, আজ এইটে পেতে শো যাও, এত রাত্রে কোথায় আর খুঁজে বেড়াবে বলো তো মাদুর? তার কণ্ঠস্বর বিরূপ ব্যঙ্গের লেশমাত্র অবশ্য ছিল না। এত রাত্রে কোথায় খুঁজে বেড়াবো, সত্যি কথাই তো। তবুও কথাটা যেন অপমানের মতন গায়ে এসে বিঁধল। কিন্তু স্বামীর ছোট দুটো কথায় যে আজও আমার সেই গর্ব ঠিক তত বড় লাঞ্ছনায় রূপান্তরিত হয়েছিল, এ কে ভেবেছিল? আজ শোবার উপকরণ স্বামীর হাত থেকে হাত পেতে নিলাম, কিন্তু কিন্তু শোনা মাত্রই কান্নায় যেন আমার গলা পর্যন্ত ফেনিয়ে উঠল। জানি না তিনি শুনতে পেয়েছিলেন কি না। সকাল হতে না হতেই তাড়াতাড়ি বিছানা তুলে ঘর থেকে পালাবার চেষ্টা করছে। তিনি ডেকে বললেন, আজ এত ভোরে উঠলে যে? আমি বললাম, ঘুম ভেঙে গেল, তাই বাইরে যাচ্ছি। বললেন, একটা কথা আমার শুনবে? রাগী অভিমানের সর্বাঙ্গ আমার ভরে গেল। আমি বললাম, তোমার কথা কি আমি কখনো শুনিনি? আমার মুখ পানে চেয়ে তিনি একটু হেসে বললেন, শোনো না, শোনো।
তবে একটু কাছে এসো, তারপর বলি। কি এমন কথা এবার সৌদামিনীকে শুনতে হবে তার স্বামীর কাছ থেকে? জানতে গেলে অবশ্যই শুনতে হবে পরবর্তী পর্ব। আজ তাহলে এইটুকুনি। তবে যাবার আগে সবার কাছে অনুরোধ, যারা এখনও আমার গল্পকথা ডালি পরিবারের সদস্য হননি তারা একটা সাবস্ক্রাইবের মাধ্যমে আমার গল্পকথা ডালি পরিবারের সদস্য হবেন। আর যদি ভালো লাগে তাহলে যাবার আগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। আজ তাহলে এইটুকুনি। খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আমি আগামী পর্ব।